Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যে নাইন টেন কিংবা ইলেভেন টুয়েলভে interview কিভাবে হয় এবং ইন্টারভিউতে কি প্রশ্ন করা হয় এই নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। তো interview দিতে গেলে আপনি যে সাবজেক্টের লোক সর্বপ্রথম সেই সাবজেক্টটা খুব ভালো করে পড়বেন, ঠিক আছে? আর interview দিতে মানে পরীক্ষা হলে বা interview রুমে ঢোকার সময় আপনাকে টিচাররা আপনার বেশ কিছু কোশ্চেন করতে পারে, যেমন আপনি কোথা থেকে এসেছেন, কি নাম আপনার, সাবজেক্ট কি, এই সমস্ত কোশ্চেন করে আপনি যে টেনশনের মধ্যে আছে সেটা অনেকটা টেনশনটা দূর করার চেষ্টা করতে পারে। অর্থাৎ আপনাদের চেষ্টা করতে হবে যাতে না যাতে না বেশি টেনশন করেন, ঠিক আছে? টেনশন করলে বেশিরভাগ জিনিসটাই গুলিয়ে যায়, জানা জিনিস। তো আপনার সাবজেক্টটা সর্বপ্রথম কি করতে হবে না ভালো করে পড়তে হবে, কারণ সাবজেক্ট থেকেই কোশ্চেনটা বেশি ধরে বা অন্য কোশ্চেনও ধরতে পারে, সেটা অনেকটা যারা interview নিয়েছে তাদের উপর ডিপেন্ড করে, তবে মেনলি সাবজেক্টের উপর বেশি কোশ্চেন করা হয়। তো আপনাকে যদি ওরা নিজের একটা টপিক বলে দেয়, আপনি ধরে নিন কোনো একটা টপিক, আপনাকে যদি টপিক ওরা বলে দেয় সেটা আলাদা ব্যাপার, তবে বেশিরভাগ ক্ষেত্রে কি করা হয় না আপনাকে নিজেদেরই বলে হয় বলে দেয় যে আপনারা আপনাদের ইচ্ছা মতো কোনো একটা টপিক পড়ান, ঠিক আছে? তাহলে সুতরাং যদি ওইরকমও হয় তাহলে আপনাকে আপনি নিজে থেকেই আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখবেন যে কোনো টপিক, যে টপিকটা আপনি পড়াতে চাইছেন সেটা সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খভাবে জ্ঞান রাখতে হবে, অর্থাৎ সেখান থেকে যাই কিছু ধরুক না কেন অবশ্যই আপনাকে বলতে পারতে হবে, ঠিক আছে? দু নম্বর কথা হলো যে ওরা যদি নিজেরা কোনো একটা টপিক দেয় সেই টপিকটা আপনাকে চেষ্টা করতে হবে সেটাও ভালোভাবে বলার। যেহেতু এবছরে ডেমোর ওপরে দশটা নাম্বার আছে, তাই অবশ্যই আপনাকে খুব ভালোভাবে পড়াতে হবে। এর জন্য আপনি যদি পারেন বা আপনারা যদি পারেন কোথাও থেকে ট্রেনিং নিয়ে নিতে পারেন বা প্র্যাকটিস করতে পারেন নিজেদের মধ্যে, যদি গ্রুপ আলোচনাও করতে পারেন, ঠিক আছে? কোনো একটা জায়গায় গিয়ে ট্রেনিং পরস্পরের মধ্যে যে কম্বিনেশন করে যদি আপনারা নিজেদের ট্রেনিংটা, ইন্টারভিউর জন্য যে ট্রেনিংটা, অর্থাৎ আপনি একটা টিচারের সামনে গিয়ে বলবেন, সেই যে একটা টেনশন মুক্ত পরিবেশ তৈরি করার যে চেষ্টা সেটা আপনাকে করতে হবে, অর্থাৎ আপনাকে একে একে প্র্যাকটিস করে থাকতে হবে। হলো আর একটা কথা যে আপনাকে যে interview নেবে সে শুধুমাত্র যে সাবজেক্টের উপর ধরবে এমন কোনো ব্যাপার নয়, অন্য কিছুর উপর ধরতে পারে, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে। আবার আপনাকে যদি জিজ্ঞাসা করে নেয় যে আপনি এখন কি করছেন, যদি আপনি বলেন যে মাস্টার্স বা পিএইচডি যা কিছু করছেন, ঠিক আছে, তাহলে আপনাকে সেক্ষেত্রে সেই সেই টপিক থেকেও অনেকটা কোশ্চেন করতে পারে। হলো আপনি এবার ধরে নিন কেউ দক্ষিণ চব্বিশ পরগনাতে যাচ্ছে, তাকে এটাও জিজ্ঞাসা করতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার সম্বন্ধে ডিটেলস, সেটাও জেনে রাখা ভালো। বা আমাদের ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধেও ডিটেলস জেনে রাখা ভালো, বিশেষ করে যারা হচ্ছে ভূগোলের ক্যান্ডিডেট বা হিস্ট্রি সম্বন্ধে যারা হচ্ছে তারা, তাদের হচ্ছে তাদের যে এরিয়া সেই সম্বন্ধে, মানে জেলা সম্বন্ধে যে ঐতিহাসিক লোকজন বা ঐতিহাসিক স্থান সেই সম্বন্ধেও জানা দরকার। বিভিন্ন সাবজেক্টের সম্বন্ধে মানে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো ইন্টারভিউ বোর্ডে সাধারণত দু থেকে তিনজন বা চারজন থাকতে পারে। এবার বিভিন্ন এক্সপার্ট থাকে বিভিন্ন সাবজেক্টে। তো আপনারা বিভিন্ন আপনাদেরকে সর্বপ্রথম চেষ্টা করতে হবে যে টেনশন ফ্রি, বারবার বলছি যে টেনশন ফ্রি থাকতে হবে, তাহলে দেখবেন যে পরীক্ষার ইন্টারভিউ অনেকটা নিজে থেকেই অনেকটা প্রশ্ন হয়ে যায়। কারণ হচ্ছে এই টেনশন ফ্রি থাকলে আপনার যে কোনো প্রশ্নের উত্তর আপনি সহজভাবে দিতে পারেন, ঠিক আছে। তো এছাড়াও যে ইন্টারভিউতে কোশ্চেনগুলো করা হয়ে থাকে সেগুলো আপনাদের যদি আমি সাবজেক্ট ওয়াইজ বলি সেই অনুযায়ী তাহলে আছে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি চেষ্টা করব যে পরবর্তী ভিডিওগুলোতে সাবজেক্টে যে কোনো একটা টপিকের উপর যে কোশ্চেন যেমন হয় সেই ধরনের কোশ্চেন কিছু আলোচনা করা। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক দেবেন। ধন্যবাদ।